আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু একেবারে গর্জিয়াস গর্জিয়াস, আপনারা এগুলো ব্রাইডালের জন্য নিতে নিতে পারেন বা আপনারা যে কোনো পার্টিতে অকেশনে পরার জন্য নিতে পারেন। এগুলো গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন কত সুন্দর লেহেঙ্গা, একেবারে স্টোনের একদম ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। এই লেহেঙ্গার দাম আছে মিনিমাম বারো হাজার পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা। দেখেন কত গর্জিয়াস, কত হেভি। আর টপস দেখেন তো, টপসটা কিন্তু অনেক সুন্দর। এই যে টপস দেখেন, এই যে টপস হবে এটা, সামনে পিছে কাজ আছে এবং ওনাটা ওনাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, নামাজি ওড়না। তো ফ্রেন্ডস, যারা এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল চলে আসবেন। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা আসতে চান। আর আসতে যদি না পারেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘর থেকে যারা অনলাইনে কিনবেন আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা কিন্তু পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গা, একেবারে পাইকারি প্রাইস, দামটা বলে দিব, পাইকারি প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকা। দেখেন স্টোনের একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র ছাব্বিশশো টাকা। দেখেন সারা ঢাকা সিটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকা দিচ্ছি। দেখেন কত গর্জিয়াস, কত হেভি লেহেঙ্গা, দেখেন মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। পছন্দ হলে দ্রুত আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস অনেক গর্জিয়াস, একেবারে এগুলো প্রত্যেকটা কিন্তু একদম ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। দেখেন কি দিচ্ছি, দেখেন ওড়না টপস অনেক গর্জিয়াস, প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। একেবারে সারা বাংলাদেশ কাঁপানো অফার, সারা বাংলাদেশ কাঁপানো অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস একদম ভেলভেটের ভিতরে গর্জিয়াস গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকা দিচ্ছি। একেবারে ইতিহাসে একদম মানে চ্যালেঞ্জ করা দাম, দেখেন কেউ দিতে পারবে না এই লেহেঙ্গা। আপনারা যদি হোলসেলও কিনতে যান মিনিমাম চার চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে যদি হোলসেল কিনতে যান। তো আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন, একেবারে পাইকারি প্রাইস, আমাদের মরিয়ম শাড়িঘরের পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা দিচ্ছি গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন অবশ্যই দ্রুত চলে আসবেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে এবং গ্লাস ওয়ার্কের কাজ করা খুবই সুন্দর লেহেঙ্গা। এগুলো কিন্তু ফোর পার্টের can can সহ গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দিচ্ছি আপনাদেরকে ছাব্বিশশো টাকা দিচ্ছি। দেখেন কতগুলা ডিজাইন, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন।
আর কালার কিন্তু এই যে এটা যেমন আপনার ইয়া মেরুন কালার দেখেন, একদম চকলেট, এটা কিন্তু মেরুন কালার, খুবই সুন্দর উজ্জ্বল মেরুন। এটা দেখেন, এই যে দেখেন অন্যটা দেখেন, একটু টপস দেখায় দাও, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, টপসটা কিন্তু হবে অনেক গর্জিয়াস। এগুলোর প্রত্যেকটা মানে আজকে এই ভিডিওর ভিতরে যেই কটা লেহেঙ্গা দেখাচ্ছি প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র থাকবে ছাব্বিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস মাত্র থাকবে ছাব্বিশশো টাকা। আগামীকাল শুক্রবার যারা কিন যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। এই লেহেঙ্গা যারা আপনারা বিয়ের জন্য যদি কিনেন অন্য দোকান থেকে মিনিমাম দশ হাজার বারো হাজার টাকা লাগবে। তো আমাদের পাইকারি দোকান, আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা কিনবেন দ্রুত চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকা, দেখেন মাথায় নষ্ট। অবশ্যই চলে আসবেন, যারা পাইকারি কিনবেন তারাও চলে আসবেন, যারা এক পিস দুই পিস কিনবেন তারাও চলে আসবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। তো তো আপুরা বোনেরা আপনারা অনেক ঠকছেন, আর ঠকবেন না, যতদিন আমি আছি আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। একেবারে পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকায় গর্জেস গর্জেস বারো হাজার তেরো হাজার টাকা দামের লেহেঙ্গা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা দিচ্ছি, একেবারে পাইকারি দাম, হোলসেল দাম। দেখেন এই যে কালো মেরুন দেখেন, এটা এটা চকলেট মেরুন, মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। দেখেন গর্জেস গর্জেস লেহেঙ্গা মাত্র প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। দেখেন একেবারে ফোর পার্টের লেহেঙ্গা can can সহ, অফার প্রাইস পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। একেবারে প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা, মানে আসার সাথে সাথে কিন্তু নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা এই গর্জেস গর্জেস লেহেঙ্গা কিনবেন, আপনারা যারা অনলাইনে কিনবেন অগ্রিম এক টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের পছন্দ হয় নাম ঠিকানা দেবেন, ফোন নম্বর দেবেন, আমরা কিন্তু আমাদের এই প্রোডাক্ট পাঠিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো এই গর্জেস লেহেঙ্গা সব জায়গাতে বারো হাজার পনেরো হাজার টাকা, তো আমাদের মরিয়ম শাড়ি করে একেবারে পাইকারি প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ঝাড়খান, একদম রিয়েল ঝাড়খান স্টোনের কাজ করা গর্জিয়াস টার্কিস ভেলভেটের ভিতরে গর্জিয়াস লেহেঙ্গা দেখেন মাত্র দিচ্ছি ছাব্বিশশো টাকায়। তো ফ্রেন্ডস অবশ্যই যারা আমাদের, আমি আবার বলতেছি, যারা আসতে চান আগামীকাল শুক্রবার চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।